দেখো বইকারা ওই মাদ্রাসাটি সোনার থেকে আরো খাঁটি। দেখো বইকারা ওই মাদ্রাসাটি সোনার থেকে আরো খাঁটি। যার সূত্র থেকে সত্র হলো, যার সূত্র থেকে সত্র হলো সোনারি বাংলা। গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়, গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়। শামসুর রহমান হুজুর আমার, শামসুর হুজুর হকের পথে নিজেকে বিলাই।
আমি জিজ্ঞেস করছিলাম মুফতি সাহেব হুজুরকে যে এই কথাগুলো ওকে দেয় কে? আমাদের হাজি ওয়াহিদুর রহমান সাহেব ভাই বললেন যে ওর আব্বা লিখে দেয়। আল্লাহ শুকরিয়া, চূড়ান্ত কথা, বলুন ঠিক না? এবং ও যখনই গায় তখনই যেন মনে হয় এটাই ওর জীবনের সেরা গাওয়া।
শামসুর রহমান হুজুর আমার, শামসুর হুজুর হকের পথে নিজেকে বিলাই। গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়, গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়।
নারাই তাকবীর, আর একটু জোরে আওয়াজ দেন, নারাই তাকবীর।
শোনো ওরে বইকারাবাসী, কর্ম তোমার রাশি রাশি। শোনো ওরে বইকারাবাসী, কর্ম তোমার রাশি রাশি। তার রেখে যাওয়ার স্মৃতিগুলি, তার রেখে যাওয়ার স্মৃতিগুলি বিফলে না যায়। গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়, গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়। শামসুর রহমান হুজুর আমার, শামসুর হুজুর হকের পথে নিজেকে বিলাই। গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়, গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়।
হাট বসালো মারে ফাতের ক্রেতা দেখো শরিয়াতে। হাট বসালো মারে ফাতের ক্রেতা দেখো শরিয়াতের, তরিকাতের বাগ বানালো, তরিকাতের বাগ বানালো দাদার সিলসিলাই। গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়, গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়।
নারাই তাকবীর। আর একটু দিল খুলে আওয়াজ দেন, নারাই তাকবীর। রহমানিয়া স্মৃতি সমাবেশ, রহমানিয়া স্মৃতি সমাবেশ, নারাই তাকবীর।
শামসুর রহমান হুজুর আমার, শামসুর হুজুর হকের পথে নিজেকে বেলাই। গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়। দেখো বই কারা ওই মাদ্রাসাটি, সোনার থেকে আরো খাঁটি। দেখো বই কারা ওই মাদ্রাসাটি, সোনার থেকে আরো খাঁটি। যার সূত্র থেকে সত্র হলো, যার সূত্র থেকে সত্র হলো সোনারি বাংলায়। গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়, গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়। শামসুর রহমান হুজুর আমার, শামসুর হুজুর হকের পথে নিজেকে বিলাই। গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়। নবী পাকের আশিকি হয়ে আপনাতে কিতাব লয়ে, নবী পাকের আশিকি হয়ে আপনাতে কিতাব লয়ে, শিক্ষা দিতে হুজুর আমার, শিক্ষা দিতে হুজুর আমার বাড়ি বাড়ি যাই। গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়, গাইব কবিতায় গো আমি গাইব কবিতায়। শামসুর রহমান হুজুর আমার, শামসুর হুজুর হকের পথে নিজেকে বিলাই, গাইব কবিতায় গো আমি গাইব কবিতায়। ওই সুন্নাতুল জামাত টারে ফুলের মতো সাজিয়ে তারে, ওই সুন্নাতুল জামাত টারে ফুলের মতো সাজিয়ে তারে, ওলামাদের এক রশিতে, ওলামাদের এক রশিতে বাঁধলো মমতাই, গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়, গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়। নেক সন্তান রেখে গেলে হকের আলো দিয়ে জেলে, নেক সন্তান রেখে গেলে হকের আলো দিয়ে জেলে, নিভিবে না এই আলোটি, নিভিবে না এই আলোটি, জ্বলবে সর্বদাই, গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়, গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ঘুমন্ত ওই সমাজটারে জাগিয়ে গেলে পরপারে, ঘুমন্ত ওই সমাজটারে জাগিয়ে গেলে পরপারে, আজ সমাজ সখাগত, আজ সমাজ সখাগত, কি ঘরানোর দায়, গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়, গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়। শামসুর রহমান হুজুর আমার, শামসুর হুজুর হকের পথে নিজেকে বিলাই, গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়। মাদ্রাসার সংগঠনে সূক্ষ্মদর্শী সঙ্গোপনে, মাদ্রাসার সংগঠনে সূক্ষ্মদর্শী সব গোপনে, নিজের জাগির না করিয়া, নিজের জাগির না করিয়া চলেন নম্রতাই। গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়, গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়। শামসুর রহমান হুজুর আমার, শামসুর হুজুর হকের পথে নিজেকে বিলাই। গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়। তার স্মৃতিগুলো চোখের জলে একে একে কথা বলে, তার স্মৃতিগুলো চোখের জলে একে একে কথা বলে। চোখ বুজিয়ে পাই গো দেখা, চোখ বুজিয়ে পাই গো দেখা মনের খাতায়। গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়, গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়। শামসুর রহমান হুজুর আমার, শামসুর হুজুর হকের পথে নিজেকে বিলাই। গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়। কেন ছেড়ে গেলে তুমি, আজও কাঁদে বাংলা ভূমি। কেন ছেড়ে গেলে তুমি, আজও কাঁদে বাংলা ভূমি। শক্ত গাতে হাল ধরিবে, শক্ত গাতে হাল ধরিবে কে গো আজি হাই। গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়, গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়। শামসুর রহমান হুজুর আমার, শামসুর হুজুর হকের পথে নিজেকে বিলাই। গাইব কবি তাই গো আমি গাইব কবিতায়।
আর একবার আল্লাহর নাম নেই, নারাই তাকবীর। আল্লাহর মেহেরবানি, আমরা বাংলা ভাষাভাষীর মানুষ সবাই যেন বুঝে ফেললাম যে কটা লাইনের মধ্যে শামসুর রহমান সাহেব হুজুরের স্মৃতি যেন সবটাই, সবটা তো বলা যায় না, অনেকটাই যেন ছেলেটা তুলে ধরেছে। আমি জিজ্ঞেস করছিলাম মুফতি সাহেব হুজুরকে যে এই কথাগুলো ওকে দেয় কে? আমাদের হাজি ওয়াহিদুর রহমান সাহেব ভাই বললেন যে ওর আব্বা লিখে দেয়। আল্লাহ শুকরিয়া, চূড়ান্ত কথা, বলুন ঠিক না? এবং ও যখনই গায় তখনই যেন মনে হয় এটাই ওর জীবনের সেরা গাওয়া। আমি কি খুব ভুল বললাম বলে মনে হলো? জামিয়াতে ফার্স্ট যখন বলেছে জামিয়া নিয়ে, যেন মনে হলো এটাই ওর জীবনের সেরা গাওয়া। তারপরে আবার যখন একটা বলেছে মনে হলো এটাই সেরা গাওয়া। আজ আবার যেন মনে হলো এই বুঝি ওর জীবনের সেরা গাওয়া। আল্লাহ ওর সুললিত কণ্ঠ দান করেছেন, আরও ভালো করে এরকম সুন্দর সুন্দর কথা আমাদেরকে ও যাতে শোনাতে পারে আমরা দোয়া করি।